আসলে আমরা যারা ঠাকুরের দীক্ষিত, এটা কোনো বক্তৃতার ব্যাপার না, এটা মানে একজন বক্তৃতা দিচ্ছে আর পাঁচজন শুনছে তা না, এরকম কোনো ব্যাপার না। এটা হচ্ছে ঠাকুর প্রসঙ্গ করা, ঠাকুর নিয়ে প্রত্যেকটা মানুষই যে চলছেন, প্রত্যেকটা মানুষই যে তা ঠাকুর, যারাই ঠাকুরের সাথে যুক্ত হয়েছেন, তাদের ভেতরেই কিছু না কিছু বোধ বুদ্ধি, ঠাকুর সম্বন্ধে ভাবনা প্রত্যেকের হয়েছে, হয়, এটা অটোমেটিক, এটা পরমপিতার দয়াতে হয়, তিনিই করেন এগুলো। কিন্তু আমাদের রাজি থাকতে হয়, আমাদের রাজি থাকতে হবে। এই রাজি থাকাটা আমাদের জীবনে খুব প্রয়োজন। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, তিনি আমাদের জন্য কি দিলেন, এটা তার যে অসামান্য দান, মানুষকে মানুষ করে তুলবার যে প্রচেষ্টা, তার যে অসামান্য দান, সেগুলো আমরা যে যত তার প্রতি অনুরক্ত হই সে ততটা অনুভব করতে পারি। তা নাহলে আমরা বুঝতে পারি না, আমরা ভাবতে ভাবি যে তিনি আমাদের কি দিয়েছেন। তিনি যে অসামান্য জীবন চলার যে পথ তিনি দেখালেন, ধর্ম সম্বন্ধে যে ভাবনা চিন্তা আমাদের এতদিন ধরে আমাদেরকে একটা কি বলবো অকর্মণ্য অযোগ্য মানুষ তৈরি করে রেখেছিল, আমরা সেটা জানতাম না। সেই বোধটাকে তিনি পরিষ্কার করে দিলেন, বোধটাকে ছাড়িয়ে দিলেন। আমাদের কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যদা ঠাকুরের কাছে একবার যতবার করে ঠাকুরের দয়া তার করুণার কথা বলেছেন, ততবার করে ঠাকুর তাকে আমাদের যে কি করণীয় সেই সম্পর্কে সজাগ করেছেন। এই কথাগুলো শুনতে শুনতে আমাদের কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যদা ঠাকুরের কাছে বলছেন যে ঠাকুর, তাহলে তো দেখছি ভগবানের থেকে আমাদের দায়িত্ব বেশি। ঠাকুর বললেন একেবারে, মানে ভগবানের থেকে আমাদের দায়িত্ব বেশি মানে ভগবান পুজোতে ভগবানের যা দায়িত্ব তার থেকে আমাদের দায়িত্ব বেশি। আমরা যদি না হয়ে উঠি, আমরা যদি করতে না রাজি থাকি, তাহলে কিন্তু ভগবান কিচ্ছু করতে পারেন না। ঠাকুরের কাছে এসে বলছে যে ঠাকুর, আপনার ইচ্ছা হলে হতে পারে, এই সমস্ত প্রসঙ্গগুলো কেন করছি আমি না, এই সমস্ত প্রসঙ্গগুলোর ভেতরে আমাদের যে জড়তাটা আছে, আমাদের যে অজানাটা আছে, সেই অজানা জড়তাকে শ্রী শ্রী ঠাকুর আমাদের এবার মুক্ত করে দিয়েছেন। তিনি ধর্মের যে সংজ্ঞা দিলেন, সেই সংজ্ঞার ভেতর দিয়ে আমরা জানতে পারলাম। স্বামী বিবেকানন্দ যখন চিকাগো শহর থেকে বক্তৃতা দিয়ে কলকাতায় এসেছিল, তখন তাকে ফুলের মালা টালা তো পরিয়ে দিয়েছিল, কিন্তু তিনি খুব দিশাহীন অবস্থায় এদিক ওদিক চাইছিলেন। তাকে প্রশ্ন করাতে তখন তিনি বলছেন যে আমাদের দেশের মানুষগুলো অ্যাকচুয়াল পরিস্থিতিটা কি? বলছেন যে বাইরে একটা সাত্ত্বিকতার ভান, ধার্মিক হয়ে ওঠার একটা ভান আছে, কিন্তু ভেতরটা ইটকাট পাথরের মতন জড়ত্বে পরিপূর্ণ। এই মানুষগুলোকে দিয়ে জগতের কি উপকার হবে, তিনি সেইটা চিন্তা করছেন। তিনি বলছেন এর জন্য যদি আমাকে দুশো বার জন্মগ্রহণ করতে হয়, আমি দুশো বার জন্মগ্রহণ করব, কিন্তু আমি যে ভীষণ পণ করেছি সেটাকে আমি রক্ষা করব। অর্থাৎ আমাদের ভেতরের এই অবস্থাটার কথা আমরা কোনোদিন না দেখতে পাই, না বুঝতে পারি, না মানুষে দেখতে পায়, না মানুষে বুঝতে পায়। তাই শ্রী শ্রী ঠাকুর যখন এসে আমাদেরকে এই যজন যাজন ইষ্টভৃতি করার কথা বললেন, সস্তনী সদাচার পালনের কথা বললেন, তখন আমাদের ভেতরে সে জড়ত্ব, যে তামসিকতা, না করে পাওয়ার বুদ্ধি, কল্পনাতে ভগবানকে চিন্তা করা, কর্মে তার ধার কাছে মারায় না, এমন একটা পরিস্থিতি যখন সেই মানুষের সেই জড়ত্বকে দূর করার জন্য, প্রত্যেকটা মানুষের অন্তর্রাজ্যে সেই আলো ফুটিয়ে তোলার জন্য শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এই যে যজন যাজন ইষ্টভৃতি করার কথা বললেন, সেইটা প্রথমে আমরা বুঝতে পারছি না। আমরা প্রথমে যখন এই কথা শুনছি তখন আমরা ধরতে পারছি না, আমরা ভাবছি এ আবার কি কথা, সারাদিন ধরে নাম ধ্যান করবো কেন, একটু দু একবার নাম নিলেই তো হয়, হ্যাঁ, আবার ঠাকুরের কথা বলতে যাওয়া কেন, হ্যাঁ, না বললেই তো হয়, আমরা তো এইরকম একটা ভাবনা নিয়ে আমরা চলছি।
শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে সে জায়গাতে এই যজন যাজন ইষ্টভৃতি যখন করলেন, তখন ঠাকুরের সাথে আমাদের বিরোধ বেঁধে গেল। আমরা তাকে ভুল বুঝলাম, বুঝতে পারলাম না তাকে। রাধা ডক্টর রাধারমন রাধারমন দা বলে একদিন ছিলেন, ঠাকুরের খুবই ভক্ত অনুরাগী মানুষ। তিনি একদিন তার বাড়ির চাতালে বসে ঠাকুরের সাথে কথা বলছিলেন। সেখানে তিনি বললেন যে ঠাকুর, আপনি বড় in advance of your time, আপনি অনেক আগে চলে এসেছেন। মানুষের বোধ বুদ্ধি এত পেছনে পড়ে রয়েছে, ভাবনা চিন্তা কর্ম এত পেছনে পড়ে রয়েছে, আপনি অনেক আগের কথাবার্তা বলছেন, সেগুলো মানুষ বুঝতে পারবে না। আপনি এত অসামান্য কিছু দেওয়া হলেও আপনার সম্বন্ধে মানুষ ধারণা করতে পারবে না। আপনার অবস্থাটা ভগবান শ্রীরামচন্দ্রের মতন, সকলের মাঝখানে থাকবেন আপনি, কিন্তু আপনাকে কেউ অনুভব করতে পারবে না, আপনাকে বোধ করতে পারবে না, একাকিত্ব। Shri Shri Thakur in advance of time বলছেন কেন? তার কারণ হচ্ছে আমাদের বোধ অতটা ডেভেলপ করেনি, সেই অবস্থায় ঠাকুর আমাদেরকে খুব একটা উন্নত চলনের কথা দেখিয়ে দিচ্ছেন, ধরিয়ে দিচ্ছেন, আমরা তাই ধরতে পারছি না। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, এই জন্য একটা কথা আছে জানেন, কথাটা হচ্ছে যে যোগস্থ কুরু কর্মাণি, যোগযুক্ত হয়ে কাজ করো। আচ্ছা, আমরা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে পেয়ে এই যে ঠাকুর একটা সংজ্ঞা দিলেন, নতুন সংজ্ঞা, যে ধর্ম বলতে কি বোঝায়, এই যে বুদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, মুসলমান ধর্ম, এইগুলোকে তিনি ধর্মই বললেন না, তিনি বললেন এগুলো মত। তাই বিভিন্ন মত থাকতে পারে পৃথিবীতে, বিভিন্ন মতে বিভিন্ন রকমের মানুষ আশ্রিত হয়ে এক একটা সম্প্রদায় তৈরি করে ফেলেছে, এবং কুক্ষিগত ইন্টারেস্ট নিয়ে, যাকে বলে ভেস্টেড ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট নিয়ে নিজেদের কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য তারা মানুষকে নানান রকমভাবে বিভ্রান্তিতে জড়িয়ে মানুষকে ভুল পথে পরিচালিত করছে। এগুলো কোনো ধর্মই না। ঠাকুর বলছেন ধর্ম আবার কি? ধর্ম তো যেমন ধরেন এখানকার জলের যা ধর্ম, ইংল্যান্ডেও জলের ধর্ম তাই।
নরওয়েতে গিয়েও দেখবেন জলের ধর্ম তাই, আফ্রিকাতেও তাই। তাহলে তো জলের ধর্ম তো সারা পৃথিবী জুড়ে একই, আমরা আলাদা আলাদা করছি কেন? আমাদের উদ্দেশ্য সুবিধের না, সেই জন্য আমরা আলাদা আলাদা করে দিয়েছি। এই ভাগ ভাগ করে নিয়ে আমরা সমস্ত পৃথিবীটাকে ভাগ বিভক্ত করে রেখেছি। শ্রী শ্রী চাই ঠাকুর চাইছেন একটা যুক্তরাষ্ট্র তৈরি করে দেবেন, একটাই রাষ্ট্র হয়ে যাবে, সারা বিশ্বটাই একটা রাষ্ট্রে পরিণত হয়ে যাবে। ঠাকুর বলছেন সেটা অসম্ভব কিছু নয়, যদি আমার কথাগুলোকে তোমরা বাস্তবে পরিণত করে তোলো তাহলে অসম্ভব কিছু না। কারণ ঠাকুর ধর্মের সংজ্ঞাটাই পাল্টে দিলেন। ঠাকুর বলছেন বাঁচা বাড়া, এইটা মানুষের ধর্ম। এটা পৃথিবীর আফ্রিকার কোণে একটা জঙ্গলে পড়ে থাকা একটা মানুষেরও যা, সভ্য দেশের একটা মানুষেরও তাই, ভারতবর্ষের একটা মানুষেরও তাই, সারা পৃথিবী জুড়ে সমস্ত মানুষ বাঁচতে চায়, বাঁচাটাকে ধরে রাখতে চায়। ঠাকুর বলছেন এই বাঁচা বাড়ার মর্ম যা ধর্ম বলেছেন তা, তাই বাঁচা বাড়াটাকে ঠাকুর বলছেন ধর্ম। এই বাঁচা বাড়া, ঠাকুর বলছেন ঈশ্বর আছে কি নেই তাতে তোমার কি, সেইটা নিয়ে তোমার বেশি ভাবনার কোনো কারণ নেই। ঈশ্বর থাকলে থাকবেন, না থাকলে না থাকবেন, কিন্তু তোমার তো বাঁচতে ইচ্ছা করছে, তোমার বাঁচাটাকে তো ধরে রাখতে ইচ্ছা করছে। তাহলে এই বাঁচাটাকে যদি তোমার ধরে রাখতে হয় তাহলে কি করলেই বাঁচাটা ধরে থাকা যাবে, কি করলে বাঁচাটাকে বৃদ্ধির পথে নিয়ে যাওয়া যাবে, সেই নিয়মগুলোকে তোমাকে জানতে হবে, সেই নিয়মগুলো তোমাকে পরিপালন করতে হবে। ঠাকুর বলছেন সেইটা ধর্ম। এই জন্য সবসময় পৃথিবীতে যেটার অভাব ঘটে যায় সেটা হচ্ছে আমাদের দেশে পুঁথি পুস্তক বইয়ের কোনো অভাব নেই। আবার আমাদের উপনিষদের যে অনুশাসন আমাদের দেশে, আমাদের ভারতবর্ষে, এই যে কোন একজন আমেরিকান বলেছিলেন যে সারা পৃথিবীর মানুষের মাঝখানে যখন কোনো রকম সভ্যতার কোনো আলো ফুটে ওঠেনি, তখন ভারতবর্ষে এই গুরুকুল প্রতিষ্ঠা ছিল, অর্থাৎ গুরু গৃহে গিয়ে শিক্ষালাভের একটা বিধান ছিল। বেদ উপনিষদ তখন কিন্তু তারা লিখে গেছিল। তাহলে সেই অত্যন্ত পুরানো প্রাচীন আদিম সভ্যতার দেশ এটা। এইখানে আমাদের উপনিষদের অনুশাসন বাক্য হচ্ছে তেন ত্যক্তেন ভুঞ্জিতা, অর্থাৎ ত্যাগের ভেতর দিয়ে ভোগ করো।
ত্যাগের ভেতর দিয়ে ভোগ মানে ত্যাগ করার উদ্দেশ্য কিন্তু রিক্ত হওয়া না, খালি হয়ে যাওয়া না। ত্যাগ করে মানুষ পূর্ণ হবার জন্য। কি ত্যাগ করতে হবে? যা ত্যাগ করলে আমার ভেতরে শান্তি, আনন্দ, ব্যাপ্তি এইগুলো হবে। যেমন ভগবান বুদ্ধকে একজন এসে জিজ্ঞেস করেছিল যে আপনি এই যে এত ধ্যান করলেন, এত তপস্যা করলেন, এগুলো করে আপনি কি পেলেন? ভগবান বুদ্ধ বলেছিলেন, আমি কিছু পাইনি, আমি হারিয়েছি। বলে কি হারিয়েছেন? বলে আমার লোভ, আমার কাম, আমার ক্রোধ, আমার বিভিন্ন রকমের কামনা বাসনা, চাহিদা, এগুলোকে আমি হারিয়েছি। পেয়েছেন কি? পেয়েছি তাকে যাকে পেলে আর কিছু পাওয়ার বাকি থাকে না, সেই পূর্ণতাকে পেয়েছি। বৌদ্ধত্ব অর্থাৎ বোধিসত্তার জাগরণ হয়েছে। অর্থাৎ যে বোধ গজালে মানুষ চির আনন্দে থাকে, সেই বোধের অধিকারী হয়েছে। তাহলে আমরা এই যে তপস্যা করছি, ধ্যান করছি, এই যে আমাদের উপনিষদের বাণী যে তেন তক্তেন ভুঞ্জিতা, মানে তুমি ত্যাগের ভেতর দিয়ে ভোগকে উপভোগ করো, ত্যাগ না করলে তুমি ভোগ করতে পারবে না। এই ত্যাগ, ঠাকুর এক জায়গায় বলছেন ত্যাগপুত তপস্যা আমাদের দেশে, এবং তপস্যার ভেতর দিয়ে আমরা ব্রহ্মণ্য কর্মে মেতে উঠব। ব্রহ্মণ্য কর্ম মানে যে কর্মের ভেতর দিয়ে জীবনে বিস্তার আসবে, ব্যাপ্তি ঘটবে, প্রশান্তি আসবে, অপরকে নিজের বলে বোধ করতে পারা যাবে। ঠাকুর বলছেন প্রত্যেককে যদি প্রত্যেককে নিজের বলে বোধ করতে না পারে, প্রত্যেকে প্রত্যেককে দেখবে তোমরা, এই নেশা যদি তোমাদের ভিতরে না গজিয়ে ওঠে তাহলে কিন্তু আমি কিছুতেই স্বস্তি পাবো না। কি বলছেন শুনবেন, প্রত্যেককে প্রত্যেককে দেখবে, এই নেশা যদি তোমাদের ভিতরে গজিয়ে না ওঠে তাহলে কিন্তু আমি স্বস্তি পাবো না। তাহলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর যে জগৎ সংসার সৃষ্টি করতে চাইছেন, সেই জগৎ সংসার সৃষ্টি করতে গেলে তিনি ধর্মের যে ব্যাখ্যা দিলেন সেটা আমাদের নতুন করে আবার বুঝতে হবে যে বাঁচা বাড়ার মর্ম যা, এই প্রত্যেকটা মানুষকে বাঁচা বাড়ার পথে আমাদের সাহায্য করতে হবে।
এই বাঁচতে মানুষের যা যা লাগে সেই ব্যবস্থাপনাটা আমাদের করতে হবে। এইটাকে ঠাকুর ধর্ম বলেছেন। তাহলে এই ধর্মের মধ্যে আমার ধর্ম তোমার ধর্ম বলে আর কোনো ধর্ম থাকছে না, সকলের ধর্মটা একই হচ্ছে। এবং সেই জন্য তিনি বলছেন, এই যে আমাদের দেশে এই যে উপনিষদের বাণী বললাম, আমাদের বই পুস্তকের তো কোনো অভাব নাই, প্রচুর পরিমাণে আছে। বেদ বেদান্তের কোনো শেষ নাই, পুরাণের কোনো শেষ নাই, রামায়ণ মহাভারত থেকে আরম্ভ করে কিছু আমাদের বিভিন্ন যুগে যুগে যে পুরুষোত্তমরা এসছেন তাদের যে কথা তার কোনো শেষ নাই। কিন্তু আমাদের অভাবটা কিসের বলেন তো? অভাবটা হচ্ছে রিয়েলাইজড পার্সনের, এটাকে অনুভব করেছে এমন একটা মানুষের অভাব আছে, সেই মানুষের অভাব আছে যিনি এগুলো সমস্তটা অনুভব করেছেন, জীবনে পরিপালন করেছেন। তিনি কখনো কখনো দুনিয়ার বুকে করুণা বশবর্তী হয়ে তিনি আসেন। এই যে তিনি আসেন, তিনি এসে মানুষকে সেই পথ দেখিয়ে দেন। ভগবানের কথায় এক জায়গায় আছে, বুঝলেন, বলছে তস্মাৎ যোগায় যুজুৎস, বলছে তস্মাৎ যোগায় যুজুৎস মানে কি, তুমি যোগী হবার চেষ্টা করো। শ্রী শ্রী ঠাকুর জানেন, স্বামী বিবেকানন্দকে কি এক ঠাকুর তো বলেছেন কথা, কিন্তু ঠাকুরের কথা অনেকে না জানলেও স্বামীজির কথা অনেকেই জানে, আর রামকৃষ্ণের কথা বললে অনেকে মেনে নেয়, বিশ্বাস করে। তা তারা যা বলেছেন আর ঠাকুর যা বলেছেন সেইগুলো যে কথাগুলো এক, সেইটাকে বোধ করতে হবে। আমাদের সে ধারণার ভেতরে নেই যে একদিন অন্ধকার রাত্রে পদ্মার সেই বিস্তীর্ণ পদ্মার পাড়ে বসে ঠাকুরের ঠাকুর তিনি কেষ্টদার কোলে শুয়ে পড়েছিলেন। আকাশের উপরে অজস্র কোটি নক্ষত্র তারা। যে প্রশ্ন ঠাকুরের কাছে বহুবার জিজ্ঞেস করা হয়েছিল যে ঠাকুর আপনি কি ভগবান নাকি, সে প্রশ্নের উত্তর ঠাকুর বহুভাবে বহু লোককে তিনি দিয়েছেন, কিন্তু সেই পুরনো সেই প্রশ্নই আবার কেষ্টদা ঠাকুরের কাছে করলেন যে ঠাকুর সত্যি কি আপনি এই জগৎ, এই যা কিছু চোখের সামনে দেখছি, এ কি সত্যি আপনিই সৃষ্টি করেছেন?
ঠাকুর বলেছিলেন সেদিন হ্যাঁ। ঠাকুরের এই শব্দটা শুনে কেষ্টদার মনে হয়েছিল সমস্ত দুনিয়া জুড়ে সেই বাংময় সত্তা যেন প্রতিধ্বনিত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এই শব্দটা যেন প্রতিধ্বনিত হচ্ছে। তিনি অন্তরে অনুভব করেছিলেন যে এই সার্ধ ত্রিহস্ত লোকের এই ছোট্ট মানুষটার ভেতরে সমস্ত ভগবত সত্তা পরিমিত হয়ে আছে। তাহলে সেই পরম পুরুষ তিনি যুগে যুগে আসেন, তারা এসে মানুষের ভালোর জন্য, মানুষের জন্য বলেন, মানুষ সেটা বুঝে ওঠে না। স্বামীজিকে জিজ্ঞেস করেছিল যে আপনি যে মন পবিত্র করার কথা বলছেন, মনটাকে আমরা পবিত্র করব কি করে? তিনি বলেছিলেন, এই যে তুমি তোমার কথা বলছো, যে তুমি তোমার কথা চিন্তা করছো, এই আজ থেকে না তুমি আর তোমার কথা চিন্তা না করে তুমি সেই ঋগ্বেদের কথা স্মরণ করিয়ে দিলেন যে আমাদের জন্মই হয়েছে পরম পুরুষের কথা মানুষকে বলার জন্য, আমাদের জন্মই হয়েছে তার নাম মনন করার জন্য, তাতে স্মরণ নেওয়ার জন্যই আমাদের জন্ম হয়েছে। তিনি সেই ঋগ্বেদের কথা স্মরণ করিয়ে দিলেন, দিয়ে বললেন আজ থেকে তুমি শুধু তার কথা ভাবো আর তার কথা বলতে থাকো, তাহলেই দেখবে তুমি আস্তে আস্তে পবিত্র হয়ে উঠেছ, তোমার মন পবিত্র হয়ে ওঠে। তাহলে ঠাকুর যখন বললেন যজন করো, আমার নাম মনন করো, এই নাম মনন করতে করতে আমরা যে কুকর্মের মধ্যে অভ্যস্ত হয়ে থাকি, স্বার্থপর চিন্তা ভাবনার মধ্যে অভ্যস্ত হয়ে থাকি, যে কর্মেতে আমরা নিজেদেরকে নিয়োজিত করে রেখেছি সদা সর্বদা, সেই কর্মের হাত থেকে রেহাইও পাচ্ছি না। ওই যে বলছে না, কমলি কো হাম ছোড় দিয়া, লেকিন কমলি হামকো ছোড়তা নেই। আমি তো বলছি যে হ্যাঁ বাবু ভগবান, আমি এ কাজ আর করব না, কিন্তু এ কাজ তো আমাকে ছাড়ছে না। তাহলে শ্রী শ্রী ঠাকুর বললেন নাম মনন করো। এই নাম মনন করতে করতে আমাদের ভেতরে সেই পবিত্র ভাব সৃষ্টি হয়, আমাদের ভেতরে সেই শক্তির সৃষ্টি হয়। বৃত্তিমুখী কর্মের ভেতর থেকে নিজেদেরকে আমরা গুটিয়ে নিয়ে এসে আমরা ঈশ্বরীয় কর্মে নিজেকে নিয়োজিত করতে পারি। এই নাম মনন করতে করতে এইগুলো হয়। সেই জন্য বলে নাম করলে কি হয়, নাম করে তো দেখলাম না কোনোদিন কি হয়, নাম না করে বলছি নাম করে কি হয়।
সে নাম করে কি হয়, নাম করে বুঝতে হবে। আর নাম করলে কি হবে, আমাদেরকে কিন্তু নামের এমন আকর্ষণ আছে, সৎ ভাবনা সৎ চিন্তা, এইটা করে কি আমাদের সৎ কর্মের ডেকে নিয়ে চলে যায়। আমার অজান্তে আমাকে দিয়ে ভালো কাজ করিয়ে নেয়। সেই জন্য নাম করা। ওই যে রামানুজ ছিলেন না, রামানুজের কথা অনেকে শুনেছেন তো। রামানুজ তার কাছে একটা লোক এসে জিজ্ঞেস করছে যে আমার তো কোনো যোগ্যতা নাই আর আমি কিছু করতেও পারি না, তা আমার কি হবে? রামানুজ বলেছিলেন সাধু সঙ্গ করে, এই যে আপনারা করছেন সৎসঙ্গ, এই সাধু সঙ্গ করতে বলেছিলেন। এই সাধু সঙ্গের যে কি ফল তা আমরা জানি না, আমরা খুব ক্যাজুয়ালি সৎসঙ্গ করি, কিন্তু সৎসঙ্গের ভেতর দিয়ে যে আমাদের অন্তর চরিত্রের কি ভয়ঙ্কর পরিবর্তন হয়ে যায় আমাদের অজান্তে, তা আমরা কিন্তু কেউ টের পাই না। সেই জন্য বুঝুন না বুঝুন সৎসঙ্গ করে যান। রামানুজ তাকে বলেছিলেন, বলে দেখ তোকে কিছু বুঝতেও হবে না, তোকে কিছু করতেও হবে না, তুই শুধু সাধুদের মাঝখানে চুপ করে বসে থাকবি। এই সাধুদের কাছে বসে থাকলেই তোর কিন্তু আস্তে আস্তে ভাবের পরিবর্তন হয়ে যাবে। নাম করো আর মরণ করো, ইষ্টের যত গুণাবলী, ভাবে কাজে মুখোশ করো, জ্ঞানে গুণে হবে বলি। নাম করাটা এত প্রয়োজনীয়তা। নাম করলে মানুষ কুকর্ম করতেই পারবে না, কুচিন্তা করতেই পারবে না। একটা নোংরা পোশাক পরলে মানুষের কিরকম মন খারাপ লাগে না, যে এই নোংরা পোশাকটা ভালো লাগছে না, একটা পরিষ্কার পোশাক পরলে ভালো লাগে। তাহলে নোংরা মনটা থাকলেও তখন দেখবেন আর ভালো লাগছে না, ওই নোংরা মনটা নিয়ে তখন আর চলতে ইচ্ছা করছে না, থাকতে ইচ্ছা করছে না, তখন সবসময় মনে হয় নাম মনন করি। আর ঠাকুর বলছেন কি, তুমি যাজন করো, আমার কথা বলো। তার কথা বললে কি হবে? তার কথা বললে আমি পরিশুদ্ধ হব, আমার ভেতরে তার ভাব জাগরিত হয়ে থাকে। যেটা আমাদের বর্তমান আচার্যদেব বারবার করে বলছেন যে মন্দিরে গিয়ে ঠাকুর পুজো করছি শুধু তা না, আমার ভেতরে ঠাকুর জাগছে কিনা। ঠাকুর বলছেন তোমাকে দেখে মানুষের ভক্তি ভাব ঠেলে উঠবে। যে মানুষ কোনোদিন ভগবানের নাম উচ্চারণ করে না, তার ভেতরে ভক্তি ভাব ঠেলে উঠবে। তাহলে আমার ভেতর আমাকে দেখে করতে বলছে তো, তাহলে আমার ভেতরে যদি ঠাকুরত্ব না জাগে, আমার ভেতরে যদি ঠাকুর জীবন্ত হয়ে না থাকে, আমি শুধু পরনিন্দা পরচর্চা করে বেড়াই, আমার কথা বলে বেড়াই, তার ভেতর দিয়ে আমার ভেতরে সেই ভগবত সত্তার জাগরণ হবেটা কি করে?
কুৎসিত চিন্তা করলে যেমন কুকর্ম করতে ইচ্ছা করে, কুসঙ্গ করলে যেমন কুকাজ করতে ইচ্ছা করে, সেটাও তো ঠিক তাই। ভালো কাজ করলে ভালো করতে ইচ্ছা করে। তাহলে শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে সেই যজন যাজন ইষ্টভীতি করার কথা বলেন। ইষ্টভীতি করতে বলছেন কেন? তিনি বলছেন পাখি শুধু খাঁচায় পুষলে হবে না, পাখিকে খেতে দিতে হবে। পাখিকে খেতে না দিলে পাখিটা খাঁচাতেই লয় হয়ে যাবে। তাহলে আমার ভেতরে যে আমি দীক্ষা নিলাম, দীক্ষা নিয়ে তার জন্য বাস্তবে আমি কিছু করি না। পৃথিবীতে কিন্তু বাস্তবে কিছু ফ্রি বলে নেই, এটা আমাদের আচার্যদেব বহুবার আমাদের বলেছেন। কিন্তু তৎসত্ত্বেও আমাদের মানুষজনের, বহু মানুষের প্রশ্ন থাকে যে ধর্মটাকে ফ্রি করে দিতে হবে। একজন জ্ঞানী মানুষের কাছে বলেছিল যে এই যে আপনি আমাকে জ্ঞান উপদেশ দিচ্ছেন, এই জ্ঞান উপদেশটা তো ফ্রি, এটা তো আপনার জন্য কিছু পয়সা করে লাগছে না। তিনি বললেন না না, এটা এটাও ফ্রি না, এটাও কিন্তু you have to pay attention for this, তোমাকে এর জন্য কিন্তু অ্যাটেন্টিভ হতে হবে, তবে কিন্তু তুমি আমার জ্ঞানটা শুনতে পারবে, আমার দেওয়া উপদেশটা তুমি শুনতে পারবে। কোনোটাই পৃথিবীতে ফ্রি না, করে পেতে হয় সবটা। এই করে পাওয়ার কথা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে নানানভাবে বুঝিয়ে বলেছে। আমরা আন্তরিকভাবে যতটা করি, এই যে তিনি বললেন তস্মাৎ যোগায় যুজুস্য, মানে তুমি যোগী হবার চেষ্টা করো। তারপরে বললেন যোগ কর্ম সুকৌশলম, যোগ করলে কর্মের সুকৌশল আসে, কর্মের সুকৌশল তুমি অনুভব করতে পারবে। কি করলে মানুষের মঙ্গল হয়, কি করলে মানুষের ভালো হয়, সেটা তখন তোমার পক্ষে করা সম্ভব হবে। তা নাহলে আমরা মানুষের ভালো করতে গিয়ে মানুষের মন্দ করব। সেই জন্য পথ কিন্তু দুটো নেই, পথ একটা। পথ হচ্ছে সেই পথটা কি না, যিনি পুরুষোত্তম, যিনি নবরূপে আবির্ভূত হয়েছেন, তাকে বাদ দিয়ে কোনো রকম ভাবে ধর্ম চিন্তা করা যাবে না। করলেই সেই কায়দা করে আমরা নানান রকম ছল বেছলের ভেতর দিয়ে ওই প্রবৃত্তিমুখীনতার মধ্যেই ডুবে যাব। আর কি বলেছেন? তার দেওয়া যে পথ, যজন যাজন ইষ্টবৃত্তি, এর বাইরে কোনো রাস্তা দ্বিতীয়ত খোলা নেই। তাই আমরা আসুন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে ধরে আজকে যে পথ পেয়েছি সেটা মানুষের কাছে জানাই। আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে মানুষকে তার কথা জানানো। বলছে প্রথমেই তুমি ঈশ্বরের রাজ্যের খোঁজ করো।
তারপরে দেখবে everything will be added unto you. তুমি প্রথমে যদি তুমি নিজের কথা ভাবো তাহলে তুমি সব হারাবে, আর যদি তুমি প্রথমে ঈশ্বরের কথা ভাবো তাহলে দেখবে ঈশ্বরের দয়াতে সব এসে যুগে জুটে যাবে। তাই আমরা প্রথমে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর যে জীবন চলনার পথ দেখিয়েছেন, যে আচার্য কেন্দ্রিকতার পথ দেখিয়েছেন, সেইটাকে জীবনে সার করে নিই। আমরা যদি জীবনে চলার পথে এগোই তাহলে আমরা প্রত্যেকেই কিন্তু আজ হোক কাল হোক আমরা কিন্তু জীবন পথে কৃতি হয়ে উঠব, আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে, আর এই পৃথিবীটাকে আমরা সুন্দর করে তৈরি করে নিতে পারবো। তাই কথা বলার অনেক থাকলেও সময় তো থাকে না, সময় ফুরিয়ে এসছে, শেষ হয়েছে। জয় গুরু। আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।